আসসালামু আলাইকুম, আমি শরীফ সাদিক, আমি Tech Heaven থেকে। এই বিজয় মাস উপলক্ষে আমাদের হচ্ছে ফরিদ সাহেবের কাছ থেকে আমরা 17 বছরের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটাকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর শেয়ারটা কীভাবে করব, আপনাদের যদি ল্যাপটপ অথবা ডেস্কটপ যদি কোনো সার্ভিসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা সব সম্পূর্ণ মাস জুড়ে আমরা ফ্রি সার্ভিস ক্যাম্পেইন করছি, পুরো সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে। যেহেতু আমাদের বিজয়ের মাস, এই দিন আমাদের দেশ স্বাধীন হয়েছে, তো আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটা ক্ষুদ্র একটা প্রয়াস। আপনারা হচ্ছে কোনো ল্যাপটপ অথবা ডেস্কটপে যদি সার্ভিসের প্রয়োজন হয়, এই সার্ভিসটা আপনারা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। কি ফ্রি সার্ভিস? ডায়াগনোসিসটা ফ্রি থাকবে। যদি সফটওয়্যার সমস্যা হয় সেক্ষেত্রে সার্ভিস ফ্রি পাবেন। এছাড়া যদি কোনো পার্টস না লাগে সেক্ষেত্রে আপনার সার্ভিসটা ফ্রি পাচ্ছেন। যদি পার্টস লাগে আপনাদের পার্টসটা সহ খরচটা দিতে হবে, এছাড়া কোনো সার্ভিস চার্জ নাই। আর এই সার্ভিসটা পাবেন আমাদের যে দীর্ঘ IT ইন্ডাস্ট্রি 17 বছর ধরে যে ফরিদ সাহেব, উনি আমাদের সাথে আছেন, এই ওনার কাছ থেকে আপনার সার্ভিসটা পাবেন। তাহলে আপনি বুঝতেই পারছেন আপনার সার্ভিসটা আরও প্রপার, আরও ভালো পাবেন। তো আপনারা যারা যারা হচ্ছে সার্ভিসটা করতে যাচ্ছেন ফ্রি সার্ভিস, সেক্ষেত্রে আমাদের টেক হেভেনে চলে আসুন, আপনি আমরা ফ্রি সার্ভিস দিব পুরো সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে। ধন্যবাদ। Tech Heaven থেকে আসসালামু আলাইকুম।